মুহূর্তে দেখেন দাঁড়িয়ে আছে এই যে কাজীপাড়া railway স্টেশনে। কাজীপাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে মাঝেরহাট হাসনাবাদ লোকাল। আর সামনে বিদ্যাধরী নদীর ব্রিজ, দেখেন এই সেই ব্রিজ। সেই জন্য ভিড়টা একবার দেখিয়ে দেয়, ভিড় নেই বললেই চলে ট্রেনে। দেখেন পুরো খালি ট্রেন। বন্ধুর সাথে দেখা হলো, তো বন্ধুর নাম কি? ইমরান। ইমরান, ঠিক আছে। Your boy Akib again come back another blog video. তো স্বাগতম সবাইকে নতুন এক ব্লগে। তো আজকে আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার জন্মভূমি কাজীপাড়া railway স্টেশনে। তো আজকে যাব আমরা কাজীপাড়ার থেকে বসিরহাট, ঠিক আছে? বসিরহাট না, বসিরহাটের থেকে দুটো তিনটে স্টেশন পরে নিমদাড়ি বলে একটা জায়গা আছে। তো এই বসিরহাটের বুকে প্রথম নতুন water park তৈরি হয়েছে, সেটাকে আজ এক্সপ্লোর করব, ভালোভাবে সব কিছু দেখাবো, ঠিক আছে? নতুন হয়েছে পার্কটা। তো এই মুহূর্তে দেখেন দাঁড়িয়ে আছে এই যে কাজীপাড়া railway স্টেশনে। আর আমরা যাব এখানে থেকে, মানে এইটা তোমার দু নম্বর, ওইটা এক নম্বর প্ল্যাটফর্ম। তো হাসনাবাদ লোকাল ধরো, মাঝেরহাট হাসনাবাদ, ঠিক আছে? এগারোটা আটের সময়। তো হাসনাবাদ লাইন এইদিকে আর শিয়ালদা লাইনটা এইদিকে বলে দিই। আজকে আমার আমরা মানে জার্নি করব কাজীপাড়ার থেকে নিমদাড়ি পর্যন্ত চুয়াল্লিশ কিলোমিটার। আর এখন আমি চলে এসেছি মানে এক নম্বর প্ল্যাটফর্মে। তো ট্রেনটা আসুক, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি ট্রেন নাম্বার তিনশো তিন দুই এক কাজীপাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে মাঝেরহাট হাসনাবাদ লোকাল। আর এই সময়টা খালি হয় সম্ভবত, সকালের দিকে তো হাফ লাইনটা পুরো খালিই হয়।
ফাইনালি আমরা এখন ট্রেনে উঠে গেলাম আর কাজীপাড়া স্টেশন থেকে রওনা দিলাম নিমদাড়ি স্টেশনের উদ্দেশ্যে। কাজীপাড়া স্টেশন থেকে নিমদাড়ি স্টেশন পর্যন্ত আমরা আজ মোট কভার করব চুয়াল্লিশ কিলোমিটারের এই যাত্রাপথ। কাজীপাড়া স্টেশন থেকে ছেড়ে দেওয়ার সাথে সাথে ট্রেনটা গতি নিয়ে নেয় আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটতে থাকে। আর এই আমরা এখন পার করলাম টাকি রোড।
তো এই যে কাজীপাড়ার থেকে তিন কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেনটা ঢুকলো কড়েয়া কদম্বগাছি স্টেশনে। এখন ছেড়ে দিল সেই কদম্বগাছি স্টেশন। এখানে যে মিশন আছে আল হিলাল মিশন, সেখানে পড়তাম। আর এই বিকেলে করে এই স্টেশনে এসে বসে থাকতাম। সেই দিনগুলো এখনও প্রচুর মিস করি।
কড়েয়া কদম্বগাছি স্টেশনটা ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের চোখে পড়লো এমন এক প্রাকৃতিক সৌন্দর্য। কত না সুন্দর লাগছে এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে ট্রেন ভ্রমণ করার মজাটাই আলাদা। ট্রেন ভ্রমণ হলো এমন এক ভ্রমণ যেটা সময়ের মূল্য অনেক বাঁচায়, টিকিটের মূল্য অনেক কম। সেই জন্য কি ট্রেনটাই বেছে নিয়েছি নিজের ভ্রমণের জন্য।
তো গাড়ি এখন ঢুকছে বহিরা কালীবাড়ি স্টেশনে। আর কত ভিড় দেখেন, এই সেই বহিরা কালীবাড়ি।
বহিরা কালীবাড়ি স্টেশন ছেড়ে দেওয়ার সাথে সাথে সেই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে আমরা এখন নিজের গতিবেগে ছুটে চলেছি। আজকের এই যাত্রাটা একটা অসাধারণমূলক যাত্রা। আকাশের মেঘলা আবহাওয়া আর এই ট্রেন যাত্রার মজাটাই একদম জমে উঠেছে আমাদের পরিবেশের সাথে। সো ফাইনালি আমরা এখন ঢুকলাম বেলিয়াঘাটা রোড স্টেশনে। কত সুন্দর এই দৃশ্যটা যা দেখেন, ওইদিকে কত পরিমাণে ইটভাটা, অনেক সুন্দর দৃশ্য একদম।
কাজীপাড়ার থেকে এগারো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন ঢুকলাম বেলিয়াঘাটা রোড স্টেশনে। তো এই যাত্রায় আমি সব স্টেশনগুলো দেখাবো না, যেহেতু আমার এর আগেও দুটো হাসনাবাদ পর্যন্ত ব্লগ আছে, ঠিক আছে। তো মাঝে তো এই যা বেলিয়াঘাটা রোড স্টেশন ছাড়লো, আর একবার দৃশ্যটা দেখেন কত সুন্দর সেই প্রাকৃতিক দৃশ্য, খুবই ভালো লাগছে, অসাধারণ একটা দৃশ্য। আর সামনে বিদ্যাধরী নদীর ব্রিজ দেখেন, এই সেই ব্রিজ। আর সকালের দিকে যদি আপনারা আসেন হাসনাবাদ লাইনে, কিন্তু ভিড় অনেকটাই কম হবে, যেহেতু সকালের দিকে সব শিয়ালদার দিকে কাজে যায়, ভিড়টা ওই দিকে হয়। আবার যদি তিনটের পর থেকে আবার হাসনাবাদ লাইনে আসলে তখন ভিড় আবার বেশি হবে, সেই জন্য ভিড়টা একবার দেখিয়ে দেয়, ভিড় নেই বললেই চলে ট্রেনে। দেখেন পুরো খালি ট্রেন, অসাধারণ একটা অনেক খালি ট্রেন দেখতে পাচ্ছেন। আর এই সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আজকে আমাদের এই জার্নিটা।
কাজীপাড়ার থেকে বত্রিশ কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো চাপাপুকুর স্টেশনে। আর সামনের ভিউটা একবার জাস্ট দেখেন, কতটা সুন্দর ভিউ। এই গ্রামের মধ্যে একটা স্টেশন, তার নাম আবার চাপাপুকুর, কত সুন্দর লাগছে। আমাদের ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে, যেহেতু এর পরে সিঙ্গেল লাইন হয়ে যাচ্ছে সেই জন্য ডাউন ট্রেন ঢুকবে বলে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো ডাউন ট্রেন ঢুকলে তারপরে আমাদের এখান থেকে ট্রেনটা ছেড়ে দেবে। সো ফাইনালি আমরা কাজীপাড়ার থেকে চুয়াল্লিশ কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি নিমদাড়ি স্টেশনে। ট্রেনটা চলে যাবে হাসনাবাদের দিকে, আর আমি এখানে নেমে যাব, যেহেতু আমি যাব নিমদাড়ির ওয়াটার পার্কে। ফাইনালি আমি এখন ট্রেন থেকে নেমে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন পুরো সিঙ্গেল প্ল্যাটফর্ম, সিঙ্গেল লাইন, ঠিক আছে। তো সামনের দিকে আমি একটু এগিয়ে যাচ্ছি, সামনে একটা রেল গেট আছে, ওখান থেকেই টোটো পাবো আমরা। তো ওখান থেকে টোটো ধরে চলে যাব শঙ্করপুর। শঙ্করপুর থেকে মানে শঙ্করপুরেই সেই পার্কটা অবস্থিত। আমরা এখন রেলগেটের ওখান থেকে টোটো ধরে নিলাম, ধরে এখন চলে যাচ্ছি শঙ্করপুর ওয়াটার পার্কের দিকে। তো আমাদের এখান থেকে ভাড়া পড়বে মোট কুড়ি টাকা পার পারসন, আর সময় লাগবে দশ থেকে বারো মিনিট মতন।
দশ থেকে বারো মিনিট মতন আমরা টোটোতে করে আসলাম আর ফাইনালি পৌঁছে গেলাম সেই ওয়াটার পার্কের সামনে। তো মেন এন্ট্রান্সটা এমন। তো আমি এখন এন্টার করছি সেই পার্কের মধ্যে। এই ফার্স্ট টাইম আমি আসছি, কেমন কি লাগে না লাগে সবই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাতে লাইক করুন। সো ওখান থেকে ঢোকার পরে এমন একটা দৃশ্য, সেই গ্রামের মধ্যে অনেকটা সুন্দর একটা পার্ক, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে পার্কটা। তো ফাইনালি মানে বেসিক্যালি আমার খুবই ভালো লাগছে এই পার্কটার মধ্যে এসে, ছোটোখাটোর মধ্যে খুবই ভালো। জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ, কত সেই সবুজে ভরা অরণ্য, আর সাইড দিয়ে মানে মাঝখান দিয়ে রাস্তা অনেকটা সুন্দর লাগছে, প্রচুর সুন্দর লাগছে ভাই। আর এইদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের দোলনা আছে, আবার বাচ্চাদের চড়ার জন্য একটা ছোট গোল মতন কি আছে জানি না নামটা। তো অনেকটা সুন্দর একটা পার্ক, ছোটোখাটোর মধ্যে প্রচুর সুন্দর। আর আজকে যেহেতু রবিবার, প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। এর আগে যে ভিডিওগুলো ইউটিউবে ছিল, মানে বেশি ভিডিও নেই, ইউনিক একটা পার্ক, নতুন একটা পার্ক, তো বেশি ভিডিও নেই যেহেতু, কিন্তু প্রচুর ভিড়।
তো এখন ফাইনালি আমরা চলে আসলাম সেই ওয়াটার পার্কের সামনে, ঠিক আছে। তো ছোটোখাটোর মধ্যে ভালো মনে হচ্ছে সম্ভবত। তো আর এখানে এসে আমার একটা বন্ধুর সাথে দেখা হলো। তো বন্ধুর নাম কি? ইমরান। ইমরান, ঠিক আছে। তো বন্ধু আর আমি একসাথে যাব পার্কের মধ্যে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে টিকিট কাউন্টার, এই যে টিকিট কাটবে, টিকিট কেটে এখন এন্ট্রি করব। তো এখান থেকে ফাইনালি টিকিট করে নিলাম, দেখতে পাচ্ছ এই যে লেখা আছে শংকরপুর গ্রাম বাংলা ওয়াটার পার্ক। তো প্রবেশ মূল্য দুশো টাকা। ওকে, তো এখান থেকে এন্ট্রি করব এখন। দুটো। তো এই ফাইনালি এন্ট্রি করলাম, ঠিক আছে। ফাইনালি এখন এন্ট্রি করলাম। আর এই যে সেই মানে ওয়াটার পার্কের ভেতরটা, প্রচুর লোক আজকে, যেহেতু মানে রবিবার, প্রচুর পরিমাণে লোক এসছে এখানে। এই দেখো প্রচুর পরিমাণে লোক এসছে আর সবাই এনজয় করছে। যা দেখো কত পরিমাণে লোক, এই ছোট্ট একটা পার্কের মধ্যে অনেক লোক। তো আমরাও নামবো, অনেক এনজয় করবো এখানে। তো ফাইনালি আমরা এখন উঠলাম। এখানে অনেক কেউ আছে দেখতে পাচ্ছেন, অনেক ভাইরা আছে। যাচ্ছে এখন হবে আনন্দ।
চলো তুমি আগে চলো, তুমি আগে চলো। আরে তুমি চলো না। তো ফাইনালি তো আরো একবার হবে, ঠিক আছে। অনেক মজা হচ্ছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে ছোটখাটো পার্কের মধ্যেই। এই দেখেন কত সুন্দর, কত লোকজনের সেই ভিড়, অসাধারণ। ভাই লোক দেখো ইয়ার। চলো যাচ্ছি।
সো এখানে এসে তো অনেকটাই ভালো লাগছে, আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে লোক এই ছোট্ট একটা পার্কে। এর আগে আপনারা অনেক ভিডিওই পাবেন ইউটিউবে, ঠিক আছে? তো এত পরিমাণে লোক কোনোদিন হয়তো দেখিনি ইউটিউবে এই পার্কে। যেহেতু আজকে রবিবার সেই জন্য একটু ভিড়ের পরিমাণটা বেশি। আর টোটোওয়ালার কাছে শুনে দেখলাম যে পার্কটা উদ্বোধন হয়েছে প্রায় দু বছর মতো হয়ে গেছে, তখন টিকিট ছিল দুশো টাকা, তো লোকজন তেমন আসতো না, ঠিক আছে? তো সেই পরিমাণে ভাইরাল হয়নি পার্কটা। তো এখন মানে টিকিটের পরিমাণ একশো টাকা কমিয়ে দিয়েছে, মানে একশো টাকা মূল্য, সেই জন্য এখন লোকজন আসছে, অনেক এনজয় করছে। যেহেতু এখন গরমকাল, একটু লোকজন আসবেই।
তো ফাইনালি ওখান থেকে আমি চলে আসলাম গোসল টোসল করে একদম, ঠিক আছে। খুবই ভালো লাগলো ছোটোখাটোর মধ্যে। আর বাইরে মানে বেরিয়ে আসলাম। আর একটা সমস্যা হয়ে গেছিলো, গামছা কিংবা তোয়ালে আনতে আমি ভুলে গেছিলাম, এই জন্য একটু সমস্যা হলো, চুল টুল পুরো একদম ভিজে, একটু চেঞ্জ করতে সমস্যা হয়েছিল। আর এই যে এখান থেকে এখন বেরিয়ে গেলাম, আর এখন চলে যাবো এখান থেকে।